Welcome friends, আমি সুমন্ত, EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ক্লাস টুয়েলভের ভূগোলের পরবর্তী অধ্যায় জলবায়ুর অন্তর্গত ঘনীভবন ও অধঃক্ষেপণ নিয়ে আলোচনা করতে চলেছি। যেহেতু পরীক্ষা এগিয়ে এসছে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার উভয়ই, এবং সিলেবাস বড়, তাই বইয়ে যতটা অংশ আছে সবটা না পুঙ্খানুপুঙ্খ বুঝতে পারলে এমসিকিউ বা এসিকিউ প্রশ্ন উত্তর করা সম্ভব নয়। পাশাপাশি বইয়েতে বাড়তি অংশ অনেক কিছু আছে, তাই যতটুকু তোমাদের প্রয়োজন ততটুকু সংক্ষিপ্ত আকারে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শুনলে, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলে অবশ্যই প্রশ্নগুলির উত্তর তোমরা করতে পারবে। যদিও আমি এই আলোচনার পর pdf আকারে এমসিকিউগুলি দিয়ে দেবো, তোমরা সেগুলি পড়ে নিলে তোমাদের চ্যাপ্টারটি তৈরি হয়ে যাবে। যদি আমার এই চ্যানেলের তথ্য তোমাদের ইউজফুল ও হেল্পফুল মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে তোমরা এই ধরনের আপডেট পেয়ে যাও।
আরও আলোচনার পূর্বে বলে রাখি, এই চ্যানেলের মাধ্যমে আমি।
ফিজিক্যাল এডুকেশন এবং ভূগোলের প্র্যাকটিক্যাল ও অন্যান্য চ্যাপ্টারগুলি আলোচনা করেছি। যারা পূর্বের ভিডিওগুলি দেখতে চাও তারা উপরের আই বটনে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। বায়ুমণ্ডলে জল, ঘনীভবন এবং অধঃক্ষেপণ এই অংশটা নিয়ে আমরা প্রথমেই আলোচনা করব। প্রথমেই কি আছে? আর্দ্রতা। আর্দ্রতা বোঝার আগে বুঝে নিই বায়ুমণ্ডল বলতে কী বোঝায়। বায়ুমণ্ডল বলতে বায়ুমণ্ডলে অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে দশ হাজার কিলোমিটারের মধ্যে বায়ুতে মিশে থাকা গ্যাসীয় পদার্থ, জলীয় পদার্থ, ধূলিকণা ও জৈব কণার মিশ্রণকে বোঝায়। তাহলে বায়ুমণ্ডলে বায়ুতে সমস্ত কিছু মিশে থাকে, এর মধ্যে কী মিশে থাকে? জল। এই জলের সঙ্গে বায়ুর যে সম্পর্ক সেটা কি বলছে? আর্দ্রতা। মানে বায়ু ভিজে অবস্থায় আছে না শুকনো অবস্থায় আছে সেটাকে বলা হচ্ছে আর্দ্রতা। আর্দ্র মানে হচ্ছে ভিজে। চরম, বিশেষ, আপেক্ষিক তিন প্রকার আর্দ্রতা হয়। চরম আর্দ্রতা বলতে কী বোঝায়? চরম আর্দ্রতা বলতে নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে চরম আর্দ্রতা বলে। বিশেষ বলতে কী বোঝায়? নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে বোঝায়। আপেক্ষিক আর্দ্রতা বলতে কী বোঝায়? আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এই অংশটা। আপেক্ষিক আর্দ্রতা বলতে কী বোঝায়? নির্দিষ্ট উষ্ণতায়, নির্দিষ্ট চাপে, নির্দিষ্ট আয়তনের বায়ুতে যতটা পরিমাণ জলীয় বাষ্প থাকে এবং ওই বায়ুকে সম্পৃক্ত করতে যতটা পরিমাণ জলীয় বাষ্প প্রয়োজন তাদের অনুপাতকে আপেক্ষিক আর্দ্রতা বলে।
বোঝা গেল তাহলে আপেক্ষিক আর্দ্রতা কি? অর্থাৎ ধরে নাও কোনো একটা বায়ুতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট জলীয় বাষ্প আছে, তাহলে এটাকে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট করতে কত প্রয়োজন? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রয়োজন। তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রয়োজন, এই দুইয়ের অনুপাতকে বলা হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। আপেক্ষিক আর্দ্রতাকে কিসে প্রকাশ করা হয়? পার্সেন্টেজে, পার্সেন্টেজে প্রকাশ করা হয়। এটি গুরুত্বপূর্ণ। আর্দ্রতাকে কে কে নিয়ন্ত্রণ করে? আর্দ্রতার নিয়ন্ত্রণগুলো কী কী? একটা হচ্ছে উষ্ণতা এবং একটা হচ্ছে জলীয় বাষ্প। উষ্ণতা কী হয়? যত বায়ু উষ্ণ হবে তত বায়ুর জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা বাড়বে। বায়ু গরম হলেই বায়ু জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা বাড়বে, অর্থাৎ তখন বায়ু শুষ্ক হয়ে যাবে। গরম বাড়া মানেই বায়ুর জল অংশটা কমে যাওয়া, অর্থাৎ বায়ুতে তখন আর্দ্রতা কম হয়ে যাবে উষ্ণতা বাড়লে। আবার জলীয় বাষ্প কী হবে? বায়ু যত উষ্ণ হবে বায়ুতে জলীয় বাষ্পের যোগান তত বাড়বে, কারণ বায়ু উষ্ণ হলেই বায়ু শুষ্ক হয়ে পড়বে, তখন বায়ু বাতাসের আশেপাশে থাকা জলীয় বাষ্প বায়ুটাকে সম্পৃক্ত করার চেষ্টা করবে। তাহলে আর্দ্রতার সঙ্গে উষ্ণতার সম্পর্ক বিপরীত ব্যস্তানুপাতিক, এবং আর্দ্রতা সম্পর্কে আর্দ্রতার সঙ্গে জলীয় বাষ্পের সম্পর্ক সরল। আর্দ্রতা পরিমাপ করা হয় কী কীভাবে? আর্দ্রতা বায়ুর আর্দ্রতা সাধারণভাবে পরিমাপ করা হয় হাইগ্রোমিটার নামক যন্ত্রের সাহায্যে, যেটি হেরেস বেনেডিক্ট ডি সসুর নামক একজন ভৌগোলিক সতেরোশো তিরাশি সালে আবিষ্কার করেছিলেন। সাধারণভাবে তার নাম কি? শ্বশুর, ধ্বংস ধ্বংস শ্বশুর শ্বশুর কি নাম? হেরেস বেনেডিক্ট ডি সসুর। আরেকটি পরিমাপ হচ্ছে আর্দ্র ও শুষ্ক থার্মোমিটার, এটি সাইক্রোমিটার নামেও পরিচিত। ওটাকে কে আবিষ্কার করেছিল? ম্যাসন, ম্যাসন নামক একজন ভৌগোলিক আবিষ্কার করেছিল সাইক্রোমিটার বা আর্দ্র শুষ্ক থার্মোমিটার, তার সাহায্যেও পরিমাপ করা যায়। দেখো এই আর্দ্রতার সঙ্গে আমাদের বায়ুমণ্ডলের কীরকম সম্পর্ক থাকে। যখন বাতাস খুব বেশি উষ্ণ হয় তখন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পায়, তখন কি হয়? বাতাস আমাদের শরীর থেকে আর জলীয় বাষ্প নিতে পারে না, অর্থাৎ আমাদের যে ঘাম হয় সেই ঘামটা আর নিতে পারে না, তখন আমাদের অস্বস্তি হয়। তখন মানে বলি বাতাসে আর্দ্রতার পরিমাণ খুব, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুব বেশি আছে, বাতাস ওই জন্য আমাদের শরীর থেকে জলীয় বাষ্প টানতে পারে না, তখন আমাদের খুব অস্বস্তি হয়। কিন্তু যখন তাপমাত্রা কম থাকে শীতকালে, তখন বাতাস কী থাকে? শুষ্ক থাকে। তখন বাতাস আমাদের শরীর থেকে জল শুষে নেয়, ঠোঁট থেকে জল শুষে নেয়, কিন্তু ঠোঁট ফাটে, গা হাত পা শুষ্ক থাকে, তখন অস্বস্তি হয় না। এরপর আসি ঘনীভবন। ঘনীভবন কথাটি মানে কি? ঘনীভবনের একটি ইংরেজি শব্দ হচ্ছে Condensation. Condensation মানে ঘনীভবন। Condensation মানে হচ্ছে একটি ইংরেজি শব্দ, মানে একসঙ্গে আবদ্ধিত হওয়া বা একসঙ্গে আবদ্ধ করা। এই Condensation কিভাবে হয়? Condensation হচ্ছে দুভাবে হয়, একটি হচ্ছে রুদ্ধতাপীয় পদ্ধতি আর একটি হচ্ছে মুক্ততাপীয় পদ্ধতি। মুক্ত রুদ্ধতাপীয় পদ্ধতি বলতে কীরকম হয়? সেখানে বায়ু বাইরে থেকে কোনো রকম তাপ গ্রহণ বা বর্জন করতে পারে না, শুধুমাত্র সংকোচন আর প্রসারণ, সংকোচন আর প্রসারণের মাধ্যমে হয়ে থাকে। মানে একবার সংকুচিত হয় প্রসারিত হয়, এভাবে বায়ু ঘনীভূত হয়। এই পদ্ধতিতে যখন বায়ু অসম্পৃক্ত থাকে তখন প্রতি কিমিতে দশ ডিগ্রি সেন্টিগ্রেড হারে এটা হতে থাকে, কিন্তু বায়ু যদি সম্পৃক্ত হয় তখন প্রতি কিমিতে পরিমাণ মাইনাস সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড হয়। এই পদ্ধতির রুদ্ধতাপীয় হ্রাস হার এটা হয়। আর মুক্ততাপীয় বলতে কী হয়? বায়ু আশেপাশে তার বস্তুকণার সঙ্গে বা বস্তুকণা থেকে বা নিজে থেকেই তাপ বিকিরণ করে বা সংস্পর্শ হয় বা অনুভূমিকভাবে তাপ গ্রহণ বা বর্জন করে শীতল হয়। একটা কি হচ্ছে বিকিরণের ভাবে একটা বাতাস যখন উষ্ণ বাতাস শীতল বাতাসের সংস্পর্শে এলে ঠান্ডা হয়ে আবার অনুভূমিকভাবে প্রবাহিত হওয়ার সময় শীতল হয়ে এভাবে পরিণত হয়, ঘনীভূত হয়। ঘনীভবনকে কে কে নিয়ন্ত্রণ করে? ঘনীভবনকে নিয়ন্ত্রণ করে আপেক্ষিক আর্দ্রতা, অর্থাৎ ঘনীভবনের সঙ্গে আপেক্ষিক আর্দ্রতার কী সম্পর্ক আছে? যত আপেক্ষিক আর্দ্রতা বাড়বে ঘনীভবনে ঘনীভূত হওয়ার সম্ভাবনা তত বাড়বে। অর্থাৎ বায়ু যদি হান্ড্রেড পার্সেন্ট সম্পৃক্ত হয়ে যায়, অর্থাৎ আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন বায়ু ঘনীভূত হবে। উষ্ণতা, উষ্ণতার সঙ্গে ঘনীভবনের সম্পর্ক কী? উষ্ণতা যত বৃদ্ধি পাবে বায়ু জলীয়বাষ্প ধারণ করার ক্ষমতা তত বাড়বে, অর্থাৎ বায়ু সম্পৃক্ত হতে পারবে না। আর বায়ু সম্পৃক্ত হতে না পারলে বায়ু ঘনীভূত হতেও পারবে না। শীতলীভবন, বায়ু যত উপরের দিকে উঠবে, উষ্ণ বায়ু হালকা হয়ে যত উপরের দিকে উঠবে শীতল হবে, উপরে গিয়ে দ্রুত শীতল হয়ে ঘনীভূত হবে। তাহলে ঘনীভবনকে নিয়ন্ত্রণ করে এই তিনটি বিষয়। এরপর ঘনীভবনের ধরনগুলো বইতে তোমরা আরও অনেক অসংখ্য জিনিস পাবে, সেগুলো জানার অতটা প্রয়োজন নেই। আমি এখানে তোমাদের দেখো ছোটো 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 আকারে একটা নোটসের আকারে চ্যাপ্টারটাকে তুলে ধরেছি, এগুলো জানলে তোমাদের মোটামুটি হয়ে যাবে। ঘনীভবনের ধরনগুলো কী কী? শিশির, কুয়াশা, কুজ্ঝটিকা, ধোঁয়াশা, তুহিন, রাইম এবং মেঘ, এগুলো হচ্ছে ঘনীভবনের ধরন। প্রথমে আমরা আসছি শিশির। এই শিশির বা কুয়াশা এগুলো কখন দেখা যায়? শীতকালে। শিশিরটা কি হয়? ভূপৃষ্ঠে ছোটো ছোটো জলকণা রূপে নেমে আসে, কিন্তু কুয়াশা ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা রূপে ভূপৃষ্ঠে নামতে পারে না। এর কণাগুলির আকার এতই ছোটো হয় বাতাসে ভাসমান অবস্থায় ঘুরে বেড়ায়। কুজ্ঝটিকা কী হয়? শীতকালে দেখবে অনেক সময় দূর থেকে সামনে ধোঁয়া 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 লাগে, সামনের রাস্তায় বাস বা অন্য বা অন্য বাড়িঘর এসব দেখা যায় না। এই কুজ্ঝটিকাকে ইংরেজিতে বলা হয় মিস্ট। তখন দেখা যায় না। ভোরবেলা সাধারণত দেখা যায়, যত সূর্যের আলো বাড়ে তত পরিমাণটা কমে যায়। তোমাদের সঙ্গে আমি স্ক্রিনে যে ছবিগুলো শেয়ার করছি দেখো, তার সঙ্গে তোমরা মিলিয়ে নাও, তোমরা বুঝতে পারবে।
ধোঁয়াশা কি? ধোঁয়াশা কথাটা ইংরেজি অর্থ হচ্ছে স্মোক, অর্থাৎ ধোঁয়া তার সঙ্গে কুয়াশা মিলে হচ্ছে ধোঁয়াশা। এটি শহরাঞ্চলে যখন দূষণের মাত্রা বাড়ে, অর্থাৎ ধোঁয়া মধ্যে যখন বিভিন্ন উপাদানের মাত্রা বাড়ে, তখন এটা দেখা যায়। Carbon dioxide, carbon sulphur dioxide, carbon monoxide, nitric nitric oxide, nitrogen dioxide, এইগুলো যখন বাড়ে তার সঙ্গে ওই কুয়াশা সম্মিলিত হয়ে ধোঁয়াশারূপে অবস্থান করে, অর্থাৎ শহরের দৃশ্যমানতা কমিয়ে দেয়। এটি উনিশশো পাঁচ সালে ব্রিটিশ বিজ্ঞানী দেশভো, কত সালে বললাম? উনিশশো পাঁচ সালে দেশভো নামক বিজ্ঞানী এটাকে নামকরণ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই ধোঁয়াশা হলো বায়ু দূষণের সবথেকে বড় কুফল। এরপর আসছি আমরা, দেখো এই শিশির, কুয়াশা, কুচুটিকা, ধোঁয়াশা এই সবকটাই উষ্ণ অঞ্চলের ঘনীভবন, কিন্তু এই তুহিন, রাইম এই দুটো হচ্ছে শীতল অঞ্চলে। তুহিন বলতে কী বোঝায়? শীতকালে যখন বায়ুমণ্ডলের উষ্ণতা হিমাঙ্কের নিচে নেমে যায়, অর্থাৎ জিরো ডিগ্রির নিচে নেমে যায়, তখন কি হয়, যেটি শিশির রূপে গ্রীষ্মকালে পড়ে সেটি যখন বায়ুমণ্ডলের ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা শীতল হয়ে গাছের পাতা, ঘাস ইত্যাদির ওপর ক্ষুদ্র ক্ষুদ্র বরফ কণা রূপে নেমে আসে, তখন সেটা হচ্ছে তাকে তুহিন বলা হয়। এই তুহিনটা আবার ঊর্ধ্বপাতন প্রক্রিয়া হয়ে থাকে। অর্থাৎ ঊর্ধ্বপাতন প্রক্রিয়াটা কি? মানে বায়ুমণ্ডলের জল যখন জলীয় বাষ্প থেকে জলকণায় পরিণত না হয়ে সরাসরি বরফ কণায় পরিণত হয়, তাকে বলে ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন। এটা হচ্ছে রাইম। কী হয়, এটা শীতকালে ভোরবেলায় বায়ুর উষ্ণতা যখন হিমাঙ্কের নিচে নেমে যায়, তখন এই কুয়া, যেটি সাধারণভাবে কুয়াশা নামে পরিচিত হয়, সেই কুয়াশাটা কোনো গাছের ডাল বা পাতার অগ্রভাগে সরু সরু জাতীয় জিনিসের উপর জমা হয়, ক্ষুদ্র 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 গুঁড়ো গুঁড়ো রূপে, তাকে বলা হচ্ছে রাইম। এইগুলো হচ্ছে ছোটোখাটো ঘনীভবনের ধরন। এরপর আসছে এই মেঘ, সব থেকে ঘনীভবনের বৃহত্তম রূপ মেঘ। তোমার সঙ্গে দেখো এই মেঘ এর বিভিন্ন ছবি আমি শেয়ার করব। তার আগে বলবো মেঘ কীভাবে তৈরি হয়। তোমরা এর আগের ক্লাসগুলোতে পড়েছো মেঘ কীভাবে তৈরি হয়। সাধারণভাবে কী হয়, সূর্যের তাপে ভূপৃষ্ঠের বিভিন্ন জলভাগ থেকে জল বাষ্পীভূত হয়ে উপর দিকে উঠে যায় এবং এই উপর দিকে উঠতে উঠতে শীতল হয় এবং বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র বায়ুমণ্ডলীয় কণার সাথে সংঘর্ষ করে বা আশ্রয় হয়ে ভেসে বেড়ায় এবং সেগুলি পরবর্তীকালে একে অপরের সঙ্গে আবদ্ধ হয়ে মেঘ রূপে বায়ুমণ্ডলে ভেসে বেড়ায়। যখন এই সেই মেঘের উষ্ণতা বা মেঘের মেঘ মধ্যস্থিত জলীয় বাষ্পের উষ্ণতা কমে গিয়ে সেগুলি ছোটো ছোটো বিন্দুরূপে পরিণত হয়, তখন তারা জলকণারূপে পতিত হয়। তার আগে এই মেঘ বিভিন্ন রঙের হয় এবং বিভিন্ন মেঘ বিভিন্ন উচ্চতায় দেখা যায়। আমরা মেঘের একটা শ্রেণীবিভাগ করেছি, সেই শ্রেণীবিভাগটা পড়ে নেব। মেঘকে উচ্চতা অনুসারে তিনটে ভাগে ভাগ করা হয় এবং আকৃতি ও বিস্তার অনুসারে দুটো ভাগে ভাগ করা হয়। এই মেঘগুলি আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত হয়। এই মেঘটাকে শ্রেণীবিভাগ করেছিলেন আবহাওয়াবিদ লিউক হাওয়ার্ড। কি নাম? Luke Howard. Luke Howard শ্রেণীবিভাগ করেছিলেন আঠেরোশো তিন সালে। তার উপর ভিত্তি করেই এই মেঘের শ্রেণীবিভাগটা করা হয়েছে। উচ্চতা অনুসারে মেঘের বিভিন্ন ভাগ। একটা প্রথমে হচ্ছে সিরাস মেঘ। এই যে মেঘগুলো উচ্চতা অনুসারে থাকে সেই মেঘগুলি অনেক ওপরে থাকে, সেগুলো সাধারণত ফিট সাদা রঙের হয়, কারণ অত উঁচুতে বায়ুমণ্ডলের নোংরা মিশতে পারে না। ফিট সাদা রঙের হয়। সিরাস মেঘটা সব দিকে উঁচুতে থাকে। এই মেঘটা সাদা স্বচ্ছ পেঁজা তুলের মতো ঘুরে বেড়ায়। তোমাদের সঙ্গে যে ছবিগুলো শেয়ার করছি বিভিন্ন মেঘের, দেখো দেখলেই বুঝতে পারবে। এটাকে বলা হয় মেয়ার্স টেল, এটাকে মেয়ার্স টেল বলা হয়। দু নম্বর হচ্ছে দেখো সিরোকিউমুলাস। এটাও সাদা স্বচ্ছ ছোটো আকৃতির মেঘ। এটাও কি হয়, ঢেউয়ের মতো ঘুরে বেড়ায়। দেখে মনে হয় যেন, যেমন সমুদ্র জলে ঢেউ লাগে, ঠিক একই রকমভাবে মনে হয় যেন মেঘের মধ্যে কোনো ঢেউ হয়েছে, সে ঢেউয়ের মধ্যে ঘুরে বেড়ায়। এটাকে কি বলা হয়? ম্যাকারেল স্কাই। এই সিরোকিউমুলাস মেঘটাকে বলা হয় ম্যাকারেল স্কাই। উচ্চ মেঘের তিন নম্বর ভাগ কি? সিরোস্ট্র্যাটাস। এটা কি হয়, দুধের মতো পাতলা হয়ে যায়, সাদা দুধের মতো পাতলা পড়া হয়ে যায়। এটা সূর্য ও চাঁদের মণ্ডলের মতো দেখায় অনেকটা দেখতে। এই সিরোস্ট্র্যাটাস মেঘটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মেঘটা চাঁদের মতো দেখতে, ছানা কাটা ছানা কাটা পড়া। তাহলে এগুলো হচ্ছে উচ্চ মেঘ। এরপর আসছি মাঝারি মেঘ। মাঝারি মেঘটা কি? মাঝারি মেঘটা প্রথমেই হচ্ছে দেখো অল্টো কিউমুলাস। এটাও পাতলা চাদরের মতো হয় এবং দেখে মনে হয় যেন কেউ ঢাকা, কোনো কিছু ঢাকা নিয়ে আছে, তাই এটাকে বলা হয় পশম মেঘ বা সিপ ক্লাউড। পশম মেঘ বা সিপ ক্লাউড। এরপর আসছে এটা কি? অল্টো স্ট্র্যাটাস। অল্টো স্ট্র্যাটাস মেঘটাও কি হয়, দেখো তোমাকে ছবির সঙ্গে শেয়ার করছি। অল্টো স্ট্র্যাটাস মেঘটা অনেকটা ধূসর রঙে দেখতে হয় এবং সেটা সূর্য বা চাঁদের চারিপাশে গোল আকারের মণ্ডল তৈরি করে না, যেটা সিরোস্ট্র্যাটাস মেঘটায় মণ্ডল তৈরি করে। ছবি দেখলে তোমরা বুঝে গেছো। এবং এটাও ঘুরে বেড়ায় এই মেঘটা। এরপর আসছি আমরা কি নিচু মেঘ। নিচু মেঘ হচ্ছে তিনটে। একটা কি স্ট্র্যাটোকিউমুলাস। স্ট্র্যাটোকিউমুলাস কি? কালো রঙের স্তূপাকারের মেঘ।
তোমাদের সঙ্গে ছবি শেয়ার করবো, দেখবে কালো রঙের স্তূপাকারের একটা মেঘ হয়, ধূসর রঙের হয়, গাঢ় ধূসর রঙের। হ্যাঁ, এ থেকে তেমন কোনো বৃষ্টিপাত হয় না। দ্বিতীয় হচ্ছে স্ট্র্যাটাস মেঘ। স্ট্র্যাটাস মেঘটা কি? ঘন কুয়াশার মতো ধূসর রঙের মেঘটা হয়, অনেকটা বড় আকৃতির জায়গা জুড়ে হয় এ ধরনের মেঘটা। আর নিম্ব স্ট্র্যাটাস, এটা এবড়ো খেবড়ো কালো ধূসর রঙের হয়, কালো বা ধূসর রঙের হয়। এই মেঘ থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়, নিম্ব স্ট্র্যাটাস মেঘ দেয়। এগুলো হচ্ছে তোমার উচ্চতা অনুসারে মেঘের শ্রেণীবিভাগ। এরপর আমরা একটু পড়বো আকৃতি বা বিস্তার অনুসারে মেঘের শ্রেণীবিভাগ। তাতে দুটো অংশ আছে, একটা কিউমুলাস, একটা কিউমুলোনিম্বাস। কিউমুলাসটা কি? কিউমুলাস মেঘটা হচ্ছে গাঢ় গাঢ় বা কালো রঙের হয় এবং অনেকটা বড় আকারের হয়, এবং এটি উলম্ব মেঘ। এটা দেখতে অনেকটা ফুলকপির মতো, মানে অনেকটা উপরটা ফোলা ফোলা, এই অংশ থেকে বৃষ্টিপাত হয় এবং এই মেঘ থেকে বৃষ্টিপাত হয়। একটা হচ্ছে কিউমুলোনিম্বাস। কিউমুলোনিম্বাস মেঘটা কত? এটাও অনেকটা স্তূপের মতো বড় আকৃতির মেঘ। এই মেঘ থেকে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাত হয়, তাই একে কি বলা হয়? বজ্রমেঘ বা থান্ডার ক্লাউড। তবে দেখো এই অধঃক্ষেপণের যে ভাগগুলো, অর্থাৎ ঘনীভবনের যে ভাগগুলো, শিশির, কুয়াশা, কুচটিকা, ধোঁয়াশা, তুহিন, রাইম, এগুলো আকৃতিতে খুব সূক্ষ্ম হয়, মাধ্যাকর্ষণ শক্তির টানে এগুলো নেমে আসে না, তাই এগুলিকে কিন্তু ঘনীভবন বলা হয় না।
থান্ডার ক্লাউড এটাকে বলা হয়। তাহলে এগুলি হচ্ছে মেঘের বিভাগ।
কিন্তু মেঘ যেহেতু আকৃতিতে ভারী হয়, মেঘ থেকে বৃষ্টি বৃষ্টি পড়ে, তাই বৃষ্টির আকৃতিতে ভারী, ওজনে ভারী, তাই এটাকে কিন্তু ঘনীভবন বলা হয়। এরপর আমরা অধঃক্ষেপণের অংশটা আসবো। মেঘ যখন তৈরি হয়, মেঘ ঘনীভূত হলো, মেঘ ঘনীভূত হয়ে অধঃক্ষিপ্ত হয়, অধঃক্ষেপণ হয়। অধঃক্ষেপণের রূপগুলি কী কী? অধঃক্ষেপণের রূপগুলি কী কী? তুষারপাত, তুষার গুটি, তুষার দানা, বরফপত্র, শিলাবৃষ্টি, গ্লেজ বৃষ্টিপাত, এগুলি আছে। আমি তোমাদের সঙ্গে ছবি সহ এগুলি শেয়ার করছি, দেখো একটু করে জাস্ট দেখে নাও। প্রথমটা হচ্ছে তুষারপাত। তুষারপাত কী হয়? সাধারণত উচ্চ পার্বত্য অঞ্চলে ময়দার গুঁড়োর মতো বরফ কণা যখন পড়ে তখন তাকে তুষারপাত বলা হয়। চারিদিকটা সাদা পাউডারের মতো দেখতে লাগে। তুষার দানা, এই তুষার বরফ তুষারপাত হওয়ার পরে যখন এগুলো চাপ পড়ে ছোটো ছোটো গুটির আকার ধারণ করে এবং উঁচু মেঘ থেকে যখন একটু গুটি গুটি আকারের অর্থাৎ ছোটো ছোটো দানা দানা আকারে তুষার পড়ে তখন তাকে তুষার গুটি বলে। তুষার দানাটা কি বটে? মেঘ থেকে যখন এক মিলিমিটারের কম ব্যাসযুক্ত তুষার কণা নিচের দিকে নেমে আসে তখন তাকে তুষার দানা বলে। তোমার সঙ্গে ছবিগুলো শেয়ার করছি, দেখো। তুষার গুটি কোন মেঘ থেকে সৃষ্টি হয়? তুষার গুটি সৃষ্টি হয় কিউমুলাস ও কিউমুলোনিম্বাস মেঘ থেকে। আর এই যে তুষার কণাগুলি যে গুটিতে পরিণত হয়, সেই তুষার গুটিগুলোকে আরেকটি নামে ডাকা হয়, সেটা হচ্ছে গ্রাউপেল। গ্রাউপেল ল, এটা অন্য নাম গ্রাউপেল। বরফপত্র কী হয়? যখন চারিদিকে নকুল দানার মতো অসংখ্য বরফ এর টুকরো পড়ে বা তুষার টুকরো পড়ে এবং সেগুলো জমাট বেঁধে পাতলা চাদরের মতো দেখতে হয়, তাকে বরফপত্র বলে। শিলাবৃষ্টি কী হয়? মটর কলাই দানার মতো যখন বরফের টুকরো বা শিলা উপর থেকে নিচের দিকে পড়ে, পাথরের টুকরো, তখন তাকে শিলাবৃষ্টি বলে। গ্লেজটা কী বলে? সাধারণভাবে শিশির, তুষার, কুয়াশা এগুলো যখন বিভিন্ন গাছের গাছের উপরে অংশ বা ছুঁচালো কোনো জিনিসের উপরে অংশ জম পড়ে এবং ঠান্ডায় জমে যায়, তখন তাকে গ্লেজ বলে। ছবিটি দেখো, এই ছবিতে কিন্তু প্রশ্ন আসতে পারে। তাহলে এগুলো হচ্ছে এক এক ধরনের অধঃক্ষেপণ। এরপরে সবথেকে মূল যে অধঃক্ষেপণটা সেটা হচ্ছে বৃষ্টিপাত। সবথেকে গুরুত্বপূর্ণ অধঃক্ষেপণ হচ্ছে বৃষ্টিপাত। বৃষ্টিপাত আমরা সবাই শুনেছি কীরকম বৃষ্টিপাত হয়। বৃষ্টিপাত আমরা ক্লাস টেনের চ্যাপ্টারে পড়েছি, সেটাকে আমরা আবার একবার পড়বো। আগে সেটা পড়ার আগে দেখবো বৃষ্টিপাত কী করে হয়। বৃষ্টিপাত সম্পর্কে দুটো দুজন বৃষ্টিপাত সম্পর্কে দুটো মতবাদ প্রচলিত আছে, একটি বরফ ক্লাস তত্ত্ব, একটি সংঘর্ষ সম্মিলন তত্ত্ব। সংক্ষেপে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো ছবিটা দেখাবো, ছবি দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। বরফ ক্লাসন তত্ত্ব এটা দিয়েছিলেন প্রথম বার্জিরন দিয়েছিলেন উনিশশো তেত্রিশ সালে বরফ ক্লাসন তত্ত্ব দিয়েছিলেন। পরবর্তীকালে তার যে ভুলভ্রান্তি সেগুলোকে দূর করে ফিন্ডিসন নামক একজন ভৌগোলিক আবহাওয়াবিদ উনিশশো চল্লিশ সালে যে পরিমার্জিত রূপ প্রকাশ করেন। কি হয় এতে? প্রথমে কি আছে বরফ ক্লাসন তত্ত্বে কি হয়? যখন ভূপৃষ্ঠ থেকে জলীয় বাষ্পকণা উপর দিকে উঠে যায়, উপর উঠে ঠান্ডা হয়, ঠান্ডায় সূক্ষ্ম সূক্ষ্ম মেঘকণায় বা ক্ষুদ্র ক্ষুদ্র বরফ কণায় পরিণত হয়। মানে কখন বরফ কণায় পরিণত হবে? যখন ঠান্ডাটা অতিরিক্ত মাত্রায় পৌঁছে যায়, অর্থাৎ ঊর্ধ্ববর্তন প্রক্রিয়ায় সরাসরি জলীয় বাষ্প যখন বরফ কণায় পরিণত হয়, সে সাবলিমেশন প্রক্রিয়ায়, তখন ওইটা কি হয়, আবার নিচের দিকে আস্তে আস্তে নামতে থাকে। যখন ভারী হয়ে যায়, যখন নিচের দিকে নামতে থাকে তখন সেগুলো কি হয়ে যায়, আবার গলে যায়। কি প্রক্রিয়া গলে যায়? সেই গলে যাওয়ার প্রক্রিয়াটাকে বলা হয় কোয়াগুলেশন। অর্থাৎ যখন নিচের দিকে নামতে থাকে তখন উষ্ণতা বাড়তে থাকে, তখন সেগুলি কোয়াগুলেশন হয়ে যায়, অর্থাৎ সেগুলি গুলে যায়, গুলে আবার জলকণায় পরিণত হয়। আবার যখন নামতে নামতে আবার যখন সংঘর্ষের ফলে সেটির মধ্যে উত্তাপ বাড়ে বা বিকিরণের মাধ্যমে শীতল হয়, সেগুলি আবার ওই বরফ কণাগুলি পরস্পরের সঙ্গে গায়ে জড়িত হয়ে পাতলা পাতের আকারে তৈরি হয়। সেগুলি যখন আরও নিচের দিকে নামে তখন সেগুলি আরও উষ্ণতায় গলে জলরূপে নিচের দিকে পড়ে। এটা হচ্ছে বরফ কেলাস তত্ত্ব। ছবিতে দেখো, তোমার সঙ্গে শেয়ার করলাম। এরপর একটা হচ্ছে সংঘর্ষ সম্মিলন তত্ত্ব। এটা কে দিয়েছিলেন? জর্জ বোয়েন। কত সালে দিয়েছিলেন? উনিশশো পঞ্চাশ সালে। তোমরা এই যদি যে আলোচনা তোমার সঙ্গে করছি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে শোনো এবং প্রশ্নগুলি পড়ে নাও, তা তোমাদের এই চ্যাপ্টারটা নিয়ে আর কিছু ভাবনা চিন্তা করতে হবে না। কি হয়, সংঘর্ষ সম্মিলন তত্ত্বটায় কী হয়, ভূপৃষ্ঠ থেকে জলীয় বাষ্প যখন উপরে জলকণারূপে উঠে যায়, উঠে গিয়ে যখন মেঘে পরিণত হয় এবং মেঘ ঠান্ডা হয়ে যখন ক্ষুদ্র ক্ষুদ্র জলকণারূপে পরিণত হয়, সেগুলি একে অপরের সঙ্গে গায়ে লেগে ছোটো ছোটো জলকণা থেকে একটু বড় জলকণা পরিণত হয়। যখন একটু ভারী হয় তখন উপরে ভেসে থাকতে পারে না, তখন উপর থেকে নিচের দিকে নেমে আসে। নামতে নামতে এরা একে অপরের সঙ্গে গায়ে ধাক্কা লাগে। ঠিক যেমন আমরা কচু পাতার উপরে জল ছেটালে যেমন জলগুলো একে অপরের সঙ্গে ধাক্কা লেগে বড় হয়ে এক জায়গায় মিলিত হয়, ঠিক একই রকম। দেখো ছবিটার সঙ্গে মিলিয়ে নাও তোমরা, পরস্পরের সঙ্গে মিলিত হয়ে আকারে যখন বড় হয়ে যাচ্ছে বড় জলকণা রূপে, তখন কি হয়, নিচের দিকে নেমে আসে এবং বৃষ্টিরূপে নিচে পতিত হয়। তাহলে সংঘর্ষ সম্মিলন তত্ত্ব জর্জ বোয়েনের দেওয়া, এটা একটা তত্ত্ব। ছবি দেখলে তোমরা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। বৃষ্টিপাত কী করে হয়, কী ধরনের? পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আর হচ্ছে ঘূর্ণ বৃষ্টিপাত। তিন ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করি। প্রথমে আসছে পরিচলন বৃষ্টিপাত। এটা কী ধরনের মেঘ থেকে তৈরি হয়? কিউমুলোনিম্বাস মেঘ থেকে প্রবল ঝড়ঝঞ্ঝা সহ স্বল্প স্বল্প পরিমাণে বৃষ্টিপাতটা হয়। হঠাৎ করে হয়, এটা নিরক্ষীয় জলবায়ু অঞ্চল হয়। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সারা বছর এই কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি হয় এবং সেখান থেকে পরিচলন বৃষ্টিপাত হয়, কারণ জলভাগের পরিমাণ বেশি, উষ্ণতা বেশি এবং এই নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে দুটো আয়ন বায়ু পরস্পরের মুখোমুখি মিলিত হতে পারে না, তাই সেই অঞ্চলটাকে শান্ত বলয় বলা হয় বা ডোল ড্রাম বলা হয় বা আইটিসিজেড বলা হয়, ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল। সেখানে কি হয়, দুটি আয়ন বায়ু উষ্ণ হয়ে উপরে উঠে যায় এবং দ্রুত ঘনীভূত হয়ে অধঃক্ষেপণ রূপে পরিচলন বৃষ্টিপাত ঘটায়। এটি হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। এটাকে প্রতিদিন প্রায় বিকালের দিকে বৃষ্টিপাত হয়, তাই একে কী বলা হয়, ফোর ও ক্লক রেন। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে শিলাবৃষ্টিও হয়। এরপরে দেখো আসছি আমরা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতটা কি? শৈলোৎক্ষেপ কথাটার মানে হচ্ছে কি, শৈল মানে পর্বত, আর উৎক্ষেপ মানে সেখানে পতিত হওয়া। আচ্ছা, পর্বতের যে ঢালে ওই মেঘ, জলীয় বাষ্প মেঘ বাধা পেয়ে বৃষ্টিপাত ঘটায় তাকে কি বলা হয়? প্রতিবাদ ঢাল। প্রবল ধারে বৃষ্টিপাত ঘটে, যেমন ভারতবর্ষের মেঘালয়, চেরাপুঞ্জি, মৌসিনরাম, এটা একটা অংশ অংশ। ঠিক পর্বতের এদিকে বৃষ্টিপাত ঘটিয়ে যখন মেঘটা ওপারে যায় পর্বতের ওই প্রান্তে, তখন সেখানে আর বৃষ্টিপাত হয় না, তখন তাকে বলা হয় বৃষ্টির ছায়া অঞ্চল, মানে বৃষ্টির ছায়া অঞ্চল। তাকে বলা হচ্ছে অনুবাদ ঢাল। সেই বৃষ্টির ছায়া অঞ্চলে কোন ঢালে হয়? অনুবাদ ঢালে। অনুবাদ ঢালটা হচ্ছে বৃষ্টির ছায়া অঞ্চল। আর শৈল থেকে বৃষ্টিপাত কোথায় হয়? প্রতিবাদ ঢালে। যেমন প্রতিবাদ ঢালের উদাহরণ কি? ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জি, মৌসিনরাম। আর অনুবাদ ঢালের উদাহরণ মেঘালয়ের শিলং, একটা অংশ। ঘূর্ণ বৃষ্টি, যখন দু প্রকার বায়ুপুঞ্জ, শীতল আর উষ্ণ বায়ুপুঞ্জ পরস্পরের মুখোমুখি অগ্রসর হয় এবং এক অপরের সঙ্গে ধাক্কা লেগে প্রবল রূপে বৃষ্টিপাত ঘটায়, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ঘটায়, তাকে বলা হচ্ছে ঘূর্ণ বৃষ্টি। এখানে দু ধরনের বাতাস এসে মিলিত হয়, একটি শুষ্ক ও শীতল, এই দু ধরনের বায়ু মিলিত হয়ে সীমান্ত গঠন করে। শুষ্ক বাতাস এবং শীতল বাতাস পরস্পর সঙ্গে পরস্পর যে রেখা বরাবর পরস্পরের সঙ্গে মিলিত হয় তাকে বলা হয় সীমান্ত। এখানে এই উষ্ণ সীমান্ত যেখানে তৈরি হয়, অর্থাৎ যেখানে উষ্ণ বাতাসের ক্ষমতা বেশি, সেখানে ঝিরঝিরে বা গুড়ি বৃষ্টি গুড়ি বৃষ্টি হয়। কিন্তু যেখানে শীতল বাতাসের ক্ষমতা বেশি সেই জায়গায় ক্ষণস্থায়ী বৃষ্টি হয়, অর্থাৎ স্বল্পস্থায়ী বৃষ্টি হয়, কিন্তু মুষলধারে। তাহলে এটা হচ্ছে আমাদের ঘূর্ণি বৃষ্টি। এই বৃষ্টিপাত আমরা জানলাম, ছবি সহ তোমাদেরকে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এই বৃষ্টিপাত পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? রেনগজ যন্ত্রের সাহায্যে। রেনগজ যন্ত্রের সাহায্যে কে আবিষ্কার করেছিলেন? ক্রিস্টোফার ওরেন, ষোলোশো বাষট্টি সালে। যেখানে ঘূর্ণবাত ঘটে, যেখানে ঘূর্ণবাত বৃষ্টি হয়, তার মাঝখানের কেন্দ্রভাগটা ফাঁকা থাকে, সেখানে কোনো রকম ঝড় বৃষ্টি ঝঞ্ঝা হয় না, সেটাকে বলা হচ্ছে ঘূর্ণবাতের চক্ষু। তাহলে আজকের আলোচনার পাশাপাশি আমি তোমাদের সঙ্গে পিডিএফটি শেয়ার করছি। যদি আজকের আলোচনা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করো। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।